এই যে মাম্মাম দেখো এখন পড়াশোনা করবে। পড়ো তো মা, পড়ো, হাত দাও, আঙুল দাও, বলো অতে কি? অতে এটা হচ্ছে ওর বাবার পছন্দ আর এটা হচ্ছে আমার পছন্দ। হ্যালো বন্ধুরা, তো এই যে আমি ভিডিও অন করলেই দেখো আমার সামনেই যে বসে পড়ে, আর আমাকে এরকম লাগছে, মানে আমার ভালোও লাগছিল না ভিডিও করতে, আমার শরীরটা ভালো না, তাই জন্য তাও ভাবলাম যে না মামামের ড্রেসগুলো অন্তত তোমাদের দেখাই যে মামামের আর কি পয়লা বৈশাখ উপলক্ষেই বলতে পারো, কিন্তু এগুলো কিন্তু আগের জামা। আমার মেয়ের যা শরীর, ওর বয়স কিন্তু 2 বছর আন্দাজে ওর শরীর তো তোমরা দেখে বুঝতেই পারো খুব রোগা। তাই ওর এই 2 বছর আন্দাজে যদি কেউ জামা দেয় সেই জামাটা ওকে আমার সামনের বার পরাতে হবে, এরকম আর কি। তাই এরকমই জামা আর কি মামাম পেয়েছে টুকটাক, আমি দেখাচ্ছি। এই যে এই জামাটা দেখো কি সুন্দর জামা, এটা তোলা জামার মধ্যেই বলতে পারো, সুতির জামা। এটা আমার একটা বান্ধবী দিয়েছিল ওকে আগের বছর, মানে এক বছর যখন ওকে, এখানে বসো, এক বছরের জন্মদিন আমার বাপের বাড়িতে করা হয়েছিল, আমার মা করেছিল। আমার বাবার কাজ ছিল আগের দিনকে, পরের দিনকে মেয়ের জন্মদিন ছিল, তাই জন্য দুটো অনুষ্ঠান ওখানেই আর কি করা হয়েছিল। সেখানে আমার বান্ধবী এসে এই জামাটা দিয়েছিল দেখে, ওই জামাটা আগের বার দিয়েছিল, সেই জামাটা ওর এখন হবে, মানে এখন হবে মানে এখন থেকে 2-4 মাস 6 মাস পরাতে পারবো। তাহলে বুঝতেই পারছো আমার মেয়ের কীরকম চেহারা। আর এই যে জামাটা, এটা দিয়েছে হচ্ছে আমার একটা পিসি। এই যে এই জামাটা দেখছো না, এটা কিন্তু 12 থেকে 18 মাসের জামা, মল থেকে নেওয়া, তো সেগুলো লেখাই থাকে এখানে। তাই এইটা হচ্ছে আমার পিসি কলকাতায় মানে বিরাটিতে বাড়ি, ওই পিসি এসেছিল মামামের এবছর যে জন্মদিন করলাম বাড়িতে, সেই পিসি এসেছিল, মামামকে এরকম দুটো জামা দিয়েছে। তাই একটা জামা এই যে এনেছি, আর একটা জামা ওখানে রাখা, কারণ এটাও বড়, তাও এনেছি, আমি পরিয়েছিলাম ওকে, তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখেওছো। আর এই যে একটা জামা, এই জামাটা আর এই জামাটা, এটা একদম সুতির পাতলা জামা, এটা একদম ওকে পরানোর জন্য এখন। এইটা আর এইটা, এটা হচ্ছে ওর বাবার পছন্দ আর এটা হচ্ছে আমার পছন্দ। এই দুটো জামা কিনেছি হচ্ছে আমরা, একটু বড় একটু বড় কিন্তু এখন পরানো যাবে। আর এই জামাটা আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, আমার মাসি দিয়েছিল, মামুনি বলে ডাকি। তা এই জামাটা এনেছিলাম যে পরাতে পারবো বলে হয়তো, কিন্তু এইটাও পরানো যাবে না, এইটাও ওর বড়, এইটা মোটামুটি আমার মেয়ের যা শরীর, আমি যদি পরাই আমার মেরে এতটা মেরে পরাতে হবে, এই যে এতটা করে মেরে পরাতে হবে, না হলে একদম আমি পরিয়ে দেখেছিলাম একদম মানে ঢলঢলে ওর শরীরে ভালো লাগছে।
এটা ফেলে দিচ্ছি।
তো বুঝতেই পারছো তাহলে আমার মেয়ের কীরকম চেহারা।
তুই ফেলেছিস কি জন্য বলতো?
ও কিন্তু লম্বা তো, তাই ওর লেন্থটা ঠিক হয়, কিন্তু ওর বডিতে হয় না, এটাই হচ্ছে সমস্যা। প্রত্যেক জামা কি খাপিয়ে খাপিয়ে পরানো সম্ভব? এর থেকে ছোট হলে হোক, বড় বড় হলে পড়ো, মানে মোটামুটি সামনের বছরের পর থেকে তাও 2 বছর আমার মেয়ে 2-3 বছর এই জামা পরতে পারবে, ওর যা বডি।
একটা খবর আছে, খবর আছে।
তাই জন্য এই যে এইটা আর এটা পয়লা বৈশাখ যতই যে যা আমার মেয়ে জামা পেয়েছে, কিন্তু সব জামাই বাড়িতে রয়েছে, সব বড় বড় দেখে। এবার স্বাভাবিক ওর বয়স 2 বছর, 2 বছর আনতে যে সবাই জামা কিনলে বললামই যে সেগুলো বড়ই হবে, ওর বডি যা। তাই জন্য এইটা আর এইটা হচ্ছে আমাদের দুজনের পক্ষ থেকে পয়লা বৈশাখ উপলক্ষে দিয়েছিলাম এখান থেকে। তো দেখালাম, তোমরা জানিও মামামের জামাগুলো কেমন হয়েছে। এই যে মাম্মাম দেখো এখন পড়াশোনা করবে। পড়ো তো মা, পড়ো, হাত দাও, আঙুল দাও, বলো অতে কি? অতে, তারপরে আতে,
আমি তাকু
রস্বইতে,
ডাকে
হুম হ্যাঁ হুম, দীর্ঘইতে।
টানা বল মানে
পটিটা এখানে রেখেছো কেন? নাও বলো, দীর্ঘইতে,
দিগুদিদি আতর দদি দিদি বটার বাটি কোটা
দীর্ঘইতে ঈগল পাখি,
দিগুদিদি ইগল পাখি গায়া
ঈগল পাখি, হুম, পাছে,
পাখি দয়ে ডাকে নিয়ে পথ রেলে উকি তোলে অভিকোটে আদর
হ্যাঁ, তারপরে রস্যৌতে, হ্যাঁ, উট, হুম হুম, দীর্ঘউটি, হুম, তারপরে রিতে আছে ঝুলে, হ্যাঁ, রিতে,
আতি দোলে বেবি বন মাথায় দিন কোথায় দেখান যেন উঠলে
হ্যাঁ হ্যাঁ, লিকার, হুম, ডিগবাজি,
বাতি
এতে
এটি
এক্কা,
কাগাই টক টক টক
হ্যাঁ, ওইতে, হুম,
আজি মাইতা সত্যি
এতে, এই ওতে ওল খেও না,
ওল কিনে গালা
হ্যাঁ হ্যাঁ, ওতে,
গালা পটল মিটি টাটা।
কে রে এটা? এটা কে? কে এটা? আমার মাম্মাম একা একা খায়। বাউ তো খুব বাউ বাউ। খাও মা। অল্প অল্প করে খাও, অল্প অল্প করে নাও। মামাম এখানে আলু সেদ্ধ ঘি দিয়ে মেখে দিয়েছি, সকালের খাবার এখন খাচ্ছে, তাই তো? এখন স্নান করবে, তাই স্নানের আগে মামামকে একা একা খেতে দিয়েছি। না মা খাও, অল্প অল্প করে নাও, অল্প অল্প করে নাও। অল্প করে অল্প করে নাও। তোলো তোলো তোলো, নাও নাও, আবার মুখে নাও, মুখে নাও। বাও খাও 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 খাও, সোনামা খায়। ওটা মুখেরটা আগে শেষ করে নাও, মুখেরটা আগে শেষ করে নাও। ও বাবা, তাই বাউ লাগছে খেতে। ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাচ্ছে মামাম সকালের খাবার।
তো বন্ধুরা, তোমাদের তো ইন্ট্রোই দেওয়া হয়নি, তাই জন্য এখন লেট করেই দিচ্ছি। আর কি করবো বলো, তোমরা সকলে কেমন আছো? আর আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো। আমরা যেই বাড়িতে থাকি সেই বাড়িতেই, মানে সেই দাদার বাড়িতেই মঙ্গলচণ্ডী পুজো হয়। বৈশাখ মাসের প্রথম যে মঙ্গলবার পড়েছিল সেই মঙ্গলবার এই পুজোটা হয়েছিল। তারপরের মঙ্গলবারগুলোতে, মানে ওই বৈশাখ মাসেই তো মঙ্গলবার করে পুজো করতে হয় মঙ্গলচণ্ডী মায়ের পুজো। তো পরের বার ঘরের মধ্যে এমনি ঘটের মধ্যে করে, কিন্তু এই প্রথমবার যে করেছিল সেটা এরকম মূর্তি নিয়ে এরকম মূর্তির সামনে বড় করে এরকম পুজোটা করেছিল। তো তোমাদের তো আর আগের থেকে শেয়ার করিনি, সেটা বলিনি, তো আজকেই আর কি শেয়ারটা করলাম। মামাম দেখো নমস্কার করে নিচ্ছে ঠাকুরকে। এখন আমরা যাব, মানে পুজো এখনও হয়নি, মামামের পাপা খেতে এসেছে। এই দেখো মামামের পাপা খেতে এসছে, তাই জন্য এখন যাচ্ছি মামামের পাপাকে খেতে দেবো, আমি খাবো, মামামকে খাওয়াবো। আর যেহেতু এখনও পুজো হয়নি, পুজো হয়েছে মানে যজ্ঞটা হয়নি, আমাদেরকে বিকালবেলা প্রসাদ নিতে যেতে বলেছে। তো বিকেলবেলা এমনি ফল প্রসাদ গিয়ে নিয়ে আসবো, আর কি করবো বলো, যেহেতু ও কাজের থেকে রাত করে আসবে সেহেতু রাত্রেই প্রসাদ নিতে যাব। মানে এমনি যে প্রসাদটা দেবে সেটা হয়তো খিচুড়ি প্রসাদ হবে, তো সেটা তো আর এখন নেওয়া যায় না, দুপুরবেলা খেয়ে বিকেলবেলা তো আর সে প্রসাদটা নিতে পারবো না, ওখানে যেতে বলেছে, সেহেতু বিকেলবেলা একেবারে রাত্রেবেলা যাব আমরা প্রসাদ আনতে।
গেছিলাম হচ্ছে ওই দাদাদের ঘরে, পুজো হবে, মানে পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে, বিকালবেলা প্রসাদ নিতে যেতে বললো। এখন বর খেতে এসছে, খেতে দেবো। রান্না করেছি হচ্ছে এই যে উচ্ছে আলু ভাজা, দুটো লঙ্কা ভাজা দুজনের, আর শাক ভাজা। আর এখন করব ডিম ভাজা, কারণ তেমন কিছু রান্না করিনি, এই দুটো রয়েছে দেখে আর ডিম ভাজা করব। এখন বাজে 6টা 10-15। তো মামামকে নিয়ে গিয়েছিলাম একটু ওই যে নিচে ওই দিদিদের ঘরে গিয়েছিলাম। তো মামামের পাপা তো এখন আসেনি, আমি গিয়ে ফল প্রসাদ নিয়ে এসেছি। আর এমনি প্রসাদে রয়েছে খিচুড়ি তরকারি, এমনি ওইগুলো আইটেম রয়েছে, তো তাই জন্য বিকালে যেতে বলেছিল দুপুরের পরপর। তো আমরা তো তখন একটু মামামকে নিয়ে আমি শুয়েছিলাম, তখন আর যাইনি। আর ওর বাবাও মানে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করেছিলাম, সেই জন্য আর তেমনভাবে যাওয়া হয়নি, এমনি গিয়ে পুজো দেখে এসেছিলাম। তো ওর বাবা আসবে রাত্রে, একেবারে রাত্রেই যাব, যেহেতু এরকম প্রসাদ খিচুড়ি প্রসাদ তো সেহেতু রাত্রেবেলায় একেবারে যাব। আর ওই যে আমার আঙুল চুষানি বুড়ি। তো এখন ফল প্রসাদ নিয়ে আসলাম, চলো দেখাই কি কি প্রসাদ আছে।
এই দেখো এখানে সব এই যে ফল দিয়েছে, মাম্মাম টুকিয়ে টুকিয়ে নিয়ে খাচ্ছে। এখান থেকে আঙুর ফল দেখলেও আঙুর ফল খায়। তো এখন আমিও খেয়ে নেবো, আর মামামের পাপার জন্য দু একটা ফল রেখে দেবো। আঙুর ফলগুলো এই কি বলে আনারসগুলো প্রচুর টক, খেতে পারিনি। তো চলো ওর বাবা আসলে তারপর আমরা রাত্রেবেলা তো তোমাদের বলেইছি দাদাদের ঘরে যাব প্রসাদ নিতে, খিচুড়ি প্রসাদ দেবে। তো এখনকার মতন ভিডিওটা আর টানছি না, পরে আর ভিডিও করতে পারবো কি না পারবো সেজন্য ভিডিওটা এখনকার মতন এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।